কিন্তু খুলে গিয়েছেন তার কপাল, রাতারাতি তিনি হয়েছেন হয়েছেন কোটিপতি। এই স্বর্ণের ওজন ছিল প্রায় তিরিশ কেজি, যার মূল্য নির্ধারণ করা হয়েছে এগারো কোটি টাকা। রিজিকের জন্য ব্যাপক পেরেশানিতে আছি, আমরা সবাই টেনশনে আছি, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মে যারা আছি আমরা তো হতাশ হয়ে গেছি। কবে টাকা আসবে, কবে আমরা কোটিপতি হব, যারা চাকরি করছি কবে প্রমোশন হবে, যারা ব্যবসা করছি কবে লাভ হবে, কবে আমি কোটিপতি হতে পারবো, কবে আমার ভাগ্য খুলবে, ভীষণ চিন্তায়। রিজিক আমি ইমামতি করছি, কবে আমার বেতন বাড়বে, কবে আমি ভালো আলোচক হতে পারবো, এই যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা রিজিকের জন্য ব্যাপক পেরেশানিতে আছি। এই ব্যাপক পেরেশানি কেন করছি? যেন একটু ভালো চলা যায়, যেন একটু ভালো খাওয়া যায়। আর এর কারণ কারণ হচ্ছে বিপদে কেউ কারো পাশে থাকতে চায় না। দেখুন, আপনি আমি যে পরিমাণ পেরেশানিতে আছি, যে পরিমাণ চিন্তিত হয়েছি রিজিকের জন্য, এই পরিমাণ চিন্তা আপনার আমার করার কোনো দরকার নেই। আপনি আমি শুধু আল্লাহ তাআলাকে স্মরণ করব। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। তিনি আপনার আমার জন্য রিজিক নির্ধারিত করেই রেখেছেন। আপনার আমার রিজিক আসবেই আসবে, শুধুমাত্র আমরা ছোট্ট একটি আমল করব। সেই আমলটি শোনার আগে চলুন আমরা একটি বাস্তব উদাহরণ আজকের এপিসোড থেকে আমরা শুনে নিই। যেমন আপনার জেলে থেকে হয়েছেন কোটিপতি, দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর তিনি মাছ ধরেছেন। মাছ ধরার পরে তিনি হঠাৎ করে হয়েছেন কোটিপতি। হ্যাঁ বন্ধু, আজকের কথা বলছি। আজকে ইন্ডিয়া টাইমস এর প্রতিবেদনে লেখা হয়েছে যে জেলে ছিল তিনি, তিনি সমুদ্রে মাছ ধরতেন। তিনি প্রতিদিনের মতোই, প্রতি সপ্তাহের মতোই তিনি গেছেন সমুদ্রে মাছ ধরতে। মাছ ধরে যখন তিনি চলে আসবেন, ঠিক এমন সময় তার মনে হয়েছে যে চিকচিকে বালুর উপরে কোনো একটি পাথরের মতো দেখা যায়। হুম বন্ধু, তিনি দৌড়ে চলে গেছেন। সেখানে গিয়ে তিনি দেখেন যে তিমির বমি হবে বা অনেকটা চুনের মতো কোনো একটি পাথর, চুনের মতো করে কোনো একটি নরম কিছু দিয়ে ঢাকা। তার সন্দেহ হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে চলে এসেছেন। যেই পাথরটা এত দামি, তিনি সেই পাথরটি নিয়ে চলে এসেছেন প্রিন্স অফ সংক্লা বিশ্ববিদ্যালয়। এবং তিনি বিশ্ববিদ্যালয়ে এসে গবেষকদেরকে বলছেন, একজন জেলে কিন্তু তিনি গবেষকদেরকে বলছেন যে প্রিয় ভাই, দেখেন এই জিনিসটা কি হবে। তিনি ভেবেছেন অল্প কিছু দাম হবে, মেবি ওনারা গবেষণা করে দেখেন যে এটি হচ্ছে সামুদ্রিক স্বর্ণ। সুবহানাল্লাহি বিহামদিহি। তিনি তিরিশ বছর ধরে, পঁচিশ বছর ধরে মাছ ধরে কিছুই পাননি, কিন্তু খুলে গিয়েছেন তার কপাল। রাতারাতি তিনি হয়েছেন হয়েছেন কোটিপতি। এই স্বর্ণের ওজন ছিল প্রায় তিরিশ কেজি, যার মূল্য নির্ধারণ করা হয়েছে এগারো কোটি টাকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তিনি পরবর্তীতে এটা বিক্রি করে দেন। এটা আজকের কথা আমি বলছি প্রিয় ভাই, আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি যে আপনি হয়তো ভাবছেন, চিন্তায় চিন্তায় বিভোর হয়ে পড়েছেন, কোনো চিন্তার কারণ নেই। আপনি আমি শুধু আল্লাহকে ডাকবো, বেশি বেশি সেই আমলটা করব যে আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, যে আমলের কথা বলার জন্য আপনাদেরকে এতটুকু সময় ধরে অপেক্ষা করে আসছি, সেটি হচ্ছে ইয়া রাজ্জাকু। প্রতিদিন কমপক্ষে একশো বার আমরা ইয়া রাজ্জাকু এই আল্লাহর নামটা জপব, আর সর্বদা অজু হালতে চলব এবং দিলে জিকির রেখে চলব, সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কাল করে চলব। কখন যে কোন দিক থেকে আপনার কপাল খুলে যাবে সেটি আপনাকে আর পিছে ফিরে তাকিয়ে দেখতে হবে না। হ্যাঁ বন্ধু, বিশেষ করে যারা অনলাইনে কাজ করছেন, এতক্ষণ যারা আমার আলোচনাটি শুনছিলেন, প্রিয় ভাই, আপনার যদি মনে হয় এই ছোট্ট আমলটি, এই ঘটনাটি মানুষের জানা দরকার, তবে অবশ্যই আপনি কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ফলো করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।